আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। Welcome my new channel. আপনারা আশা করি ভিডিওটা পুরোপুরি দেখবেন। আজকে আমি হাঁস রান্না করব। তো শীতের দিনে হাঁস খুব জনপ্রিয় একটি খাবার, সবাই হাঁস পছন্দ করে। আমি লাল শাকগুলো ধুয়ে নিচ্ছি, আমি লাল শাকও রান্না করব। তো শাকগুলো বারবার করে ধুয়ে নিতে হবে, শাকের ময়লা পানিগুলো ফেলে দিতে হবে। শাকে অনেক বালু থাকে, এজন্য বারবার করে ধুয়ে নিতে হবে। এবার আমি হাঁসটা কেটে নেব। হাঁসটা কাটা হয়ে গেলে আমি আলুগুলো ধুয়ে নিব। যেহেতু নতুন আলু অনেক বালু থাকে, এজন্য আলুগুলো আমি আগে ধুয়ে নিব। তারপর আলুগুলো কেটে নেব। আলুগুলো ধোয়া হয়ে গেলে আমি শাকটা বসিয়ে দিব। শাকের মধ্যে প্রথমে পরিমাণ মতো পেঁয়াজ, মরিচ, লবণ এগুলো দিয়ে শাকটি আমি চুলায় বসিয়ে দিব। আমার শাশুড়ি ফেরিওয়ালার কাছ থেকে ফুলকপি আর ধনেপাতা আনলো। দেখেন ধনেপাতাগুলো খুব সুন্দর, খুব একদম টাটকা ধনেপাতাগুলো, ফুলকপিগুলো খুব সুন্দর। এখন আমি শাকটি বসিয়ে দিব। শাকে ঢাকনা দিয়ে চুলাটা অন করে দিব। শাকটা হতে হতে আমি মাংসটা বসিয়ে দিব। চলুন মাংসটি এবার বসানো যাক। আমরা প্রেশার কুকারে ধুয়ে রাখা মাংসগুলো দিয়ে দিব। মাংসগুলো আগেই কেটে ধুয়ে রেখেছিলাম, তো আপনাদের দেখানো হয়নি আসলে। এখন আমি মাংসগুলোর মধ্যে পেঁয়াজ বাটা দিয়ে দিব। পেঁয়াজ বাটা দিলে তরকারিটা অনেক ঘন হবে, আঠা আঠা হবে। এই জন্য আমি পেঁয়াজ বাটাটাই ব্যবহার করি তরকারিতে। পেঁয়াজ বাটাটা দেওয়া হয়ে গেলে আমি এখন আদা বাটা দিব। পরিমাণ মতো আদা বাটাটা দিয়ে দিব। তারপর রসুন বাটা দিব। পরিমাণ মতো রসুন বাটাটা দিয়ে দিলাম। এরপর আমি একে একে হলুদ গুঁড়ো পরিমাণ মতো দিয়ে দিব। তারপর দিব মরিচের গুঁড়ো, যতটুকু লাগবে ততটুকুই পরিমাণ দিয়ে দিব। পর মরিচ দেওয়া হয়ে গেলে আমি লবণটা দিয়ে দিব। লবণটা দেওয়ার পর দারচিনি, এলাচ এগুলো দিয়ে দিব। দিয়ে মাংসটি হাত তেল দিয়ে দিব। <clears throat> তেলটা দেওয়া শেষ হলে হাত দিয়ে আমি এটা মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়া <clears throat> বেশ কিছুক্ষণ নিয়ে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নেওয়া হয়ে গেলে আমি এটার মধ্যে একটু পানি দিয়ে দিব। সামান্য পরিমাণ পানি দিয়ে ঢেকে দিব। ঢেকে চুলাটা অন করে দিব।
এদিকে মাংসটা হতে হতে আমি ডাল নিয়ে ধুয়ে নিব। পাতিলে আমি এক বাটি মসুর ডাল নিয়ে নিলাম। এরপর আমি ডালটা ধুয়ে নিব। তো ডালটা অল্প পানি দিয়ে আমি প্রথমে অল্প পানি দিয়ে ধুয়ে নিব। ডালটা অল্প পানি দিয়ে খুব ফেনা উঠিয়ে ধুইলে ডালটা একদম পরিষ্কার হয়ে যায়, খেতেও ভালো লাগে, ডালে কোনো গন্ধ থাকে না। এভাবে আমি 2-3 বার করে ডালটা ধুয়ে নিব, যতক্ষণ পর্যন্ত ফেনা উঠবে না তারপরে আমি ডালটা রান্না করবো। ফেনা ওঠা বন্ধ হয়ে যাবে, তারপরে আমি ডালটা ধোয়া বন্ধ করে দিব। এভাবে ডালটা ধুতে থাকবো। এর মধ্যে তরকারিটা আমি একটু দেখে নিই, কষানো হয়ে গেলে আমি এটার মধ্যে আলু দিয়ে দিব। তো দেখি তরকারিটা কষানো হয়েছে কি না। আমি এবার প্রেশার কুকারের ঢাকনাটা খুলব। ঢাকনাটা আস্তে আস্তে খুলে তারপর এই দেখেন আমার তরকারিটা প্রায় কষানো হয়ে গেছে। এবার আমি একটু লাড়াচাড়া দিয়ে এটার মধ্যে আলু দিয়ে দিব। দেখেন তরকারিতে কি সুন্দর একটা কালার এসে পড়েছে। এখন আমি এটা লাড়াচাড়া দিয়ে অল্প কয়েকটা আলু দিয়ে দিব। আসলে হাঁসের মাংসটা ভুনাই ভালো লাগে, কিন্তু যেহেতু নতুন আলু, নতুন আলু খেতে কিন্তু খুব ভালো লাগে, এজন্য সব কিছুর মধ্যে একটু নতুন আলুটা দিলে খেতেও ভালো লাগে। আমি বেশি ঝোল রাখবো না, একটু মাখা মাখা করেই রান্না করব। তো এখন আমি <clears throat> লাড়াচাড়া করব। লাড়াচাড়া করে একটু পানি দিয়ে দিব, <clears throat> মানে একটু ঝোলের জন্য অল্প পরিমাণ পানি দিয়ে দিব। পানি দিয়ে একটু লাড়াচাড়া করে নিব। আমাকে কমেন্ট করে জানাবেন যে শীতের দিনে হাঁস খেতে কার কার ভালো লাগে, কে হাঁস বেশি পছন্দ করে। আমার হাঁস অনেক ভালো লাগে খেতে, আমার বাসার সবার, শুধু আমার শাশুড়ি হাঁসটা পছন্দ করেন না। এবার আমি ঢাকনাটা দিয়ে দিব। ঢাকনাটা দিয়ে তরকারিটা হতে হতে আমি জিরা ভেজে বেটে নিব। তো ওটা দেখানো হলো না জিরাটা ভাজা। এবার আমি তরকারির মধ্যে জিরাটা দিয়ে দিলাম। দেখেন তরকারিতে কি সুন্দর একটা কালার এসেছে, দেখতেও ভালো লাগছে, না জানি কত স্বাদ হবে তরকারিটা। দেখেন কত ভালো লাগছে কালারটা তরকারির। এবার আমি <clears throat> কড়াইতে একটু তেল দিয়ে দিব। তেলটা আমি ওই যে লাল শাকটা দিয়েছিলাম চুলায়, ওটা নামানোর ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি। ছোট বাবু আছে এজন্য আর কি ঝামেলা হয়ে যায়, সব ভিডিওগুলো দেখানো সম্ভব হয় না। তো এখন আমি তেলটা একটু গরম হলে তেলের মধ্যে শুকনো মরিচ দিয়ে দিব। শুকনো মরিচটা দিলে শুকনো মরিচটা হালকা করে একটু ভেজে নেব। শুকনো মরিচটা যখন একটু লাল লাল হয়ে আসবে তখন এটার মধ্যে আমি একটু রসুন দিয়ে দিব। রসুনটা হালকা একটু ভাজা হলে এরপরে আমি এটার মধ্যে পেঁয়াজ দিয়ে দিব। তারপর সবগুলো একসাথে ভাজবো। যখন সবগুলো লাল হয়ে যাবে, পেঁয়াজটা লাল হয়ে আসবে, তখন এটার মধ্যে শাকগুলো দিয়ে দিতে হবে। তো এখনও লাল হয়নি, এই যে এখন লাল হয়ে আসছে। লালটা হলেই আমি এটার মধ্যে এখন শাকগুলো দিয়ে দিব। শাকগুলো দিলে এখন এটা একটু ভাজা ভাজা করে নিব। চুলার জালটা একটু বাড়িয়ে দিয়েছি। এখন এটা ভাজা ভাজা করে নিয়ে গেলেই হয়ে যাবে লাল শাকটাও। এরপরে আপনাদের সামনে পরিবেশন করব। এবার আমি আপনার ভাইয়া, মানে আমার হাজব্যান্ড, আপনাদের ভাইয়া এখন এগুলো খাবে আর কি। আমার রান্নাটা খেয়ে দেখবে কেমন হয়েছে। তো সে প্রথমে লাল শাক দিয়ে খাচ্ছে। লাল শাকটা খাওয়া হলে আমি তাকে তরকারিটা উঠিয়ে দিলাম। সে এখন তরকারিটা দিয়ে খাবে। চলুন দেখি সে কি বলে, কেমন হয়েছে রান্নাটা। তাকে তরকারিটা উঠিয়ে দিলাম। এখন সে খেয়ে বলবে কেমন হয়েছে রান্নাটা। সে খাচ্ছে, রান্নাটাই খাচ্ছে, দেখেন। সে বলেছে খুব মজা হয়েছে খাবারটা। তো আশা করি সবাই আমার ভিডিওটা দেখবেন, আমার চ্যানেলটি লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশে থাকবেন।